তিন বোন, সাবিহা, রানী আর সবচেয়ে ছোট মায়েশা। বড় দুই বোন আর মা সবসময় ছোটটাকে কি পরামর্শ দিত, কিন্তু সেই পরামর্শগুলো আসলে ছিল ভুল পথে ঠেলে দেওয়ার মতো। মায়েশার নতুন বিয়ে হয়েছে। স্বামী ভালো, শান্ত আর সংসারী মানুষ। কিন্তু বিয়ের পর থেকেই বড় দুই বোন আর মা তাকে ভুল শিক্ষা দিতে শুরু করল। স্বামীকে বেশি গুরুত্ব দিস না, শ্বশুরবাড়ির কাউকে পাত্তা দিবি না, স্বামীকে চোখে চোখে রাখবি, নিজের চাওয়া জোর করে আদায় করবি। গিয়ে এই ভুল কথাগুলো ধীরে ধীরে মায়েশাকে বদলে দিল। সে স্বামীকে সন্দেহ করতে লাগল, সামান্য বিষয়েও রেগে যেত। দিন দিন অহংকার বাড়তে থাকল। এক রাতে স্বামী কাজের জন্য একটু দেরি করে বাড়ি ফিরলে মায়েশা দরজা বন্ধ করে তাকে বাইরে দাঁড় করিয়ে রাখে। শ্বশুরবাড়ির সবাই অপমানিত হয়, স্বামীও চুপচাপ কষ্ট নিয়ে ঘরে ঢোকে। এভাবে প্রতিদিন ঝগড়া, রাগ, চিৎকার চলতেই থাকে। যে স্বামী একসময় মায়েশাকে আদর করত, সে এখন কথা বলতে ভয় পায়। কিন্তু বড় দুই বোন আর মা প্রতিদিন এসে আবারও একই পরামর্শ দেয়, এভাবেই সংসার চালাতে হয়। কি মায়েশা ভিতরে ভিতরে বুঝলেও কিছু বলতে পারে না। একদিন সকালে স্বামী টেবিলে একটি খাম রেখে শান্ত গলায় বলল, আমি আর পারছি না। আমার চাই শান্ত একটা সংসার। কিন্তু এখানে শুধু সন্দেহ, রাগ আর অপমান। কি মায়েশা কান্নায় ভেঙে পড়ে। কিন্তু স্বামীর সিদ্ধান্ত তখন পাথরের মতো শক্ত। অনেক দিন ধরে জমে থাকা কষ্ট আর অপমান সে আর সহ্য করতে প্রস্তুত নয়। কোর্টে দাঁড়িয়ে মায়েশা যখন ডিভোর্স পেপারে সাইন করল, তার হাত কাঁপছিল। মনে হচ্ছিল, যাদের কথায় সে স্বামীকে সন্দেহ করেছিল, অপমান করেছিল, তারা কেউ এখন পাশে নেই। মা আর দুই বোন শুধু বলে, কি আর হবে, জীবন নতুন করে শুরু কর। কিন্তু মায়েশা জানে, ভাঙা সংসারের ব্যথা কোনো নতুন শুরুর আগেই পুরো মানুষটাকে ভেতর থেকে ক্ষতবিক্ষত করে দেয়। সে একা ঘরে বসে থাকে, হাতে ডিভোর্স পেপার, আর মনে শুধু একটা কথা, যদি প্রথম দিনেই নিজের কথা শুনতাম, অন্যের পরামর্শে না ভাসতাম। মায়েশা বুঝে যায়, অন্যের কথায় জীবন চালালে শেষ পর্যন্ত হারাতে হয় নিজের সবচেয়ে আপন মানুষটাকে।